মুন্সীগঞ্জের সিরাজদিখানে ফেগুনাসার-নগর “বাইতুল জান্নাত জামে মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। মুন্সীগঞ্জের সিরাজদিখানে ফেগুনাসার-নগর “বাইতুল জান্নাত জামে মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার সিরাজদিখান উপজেলার মালখানগরে মুন্সিগঞ্জ ২ সংসদ সদস্য সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী বিক্রমপুরের হাতেম তাই মিজানুর রহমান সিনহা প্রধান অতিথি থেকে ফেগুনাসার-নগর “বাইতুল জান্নাত জামে মসজিদের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। এ সময় বায়তুল জান্নাত জামে মসজিদের সভাপতি জয়নাল আবেদিন মোল্লার সভাপতিত্বে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলার বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলার চেয়ারম্যান আলহাজ মমিন আলী, সিরাজদিখান থানার বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস ধীরন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল হক খান, মসজিদ কমিটির সহসভাপতি লেখক হাজী শামসুল হক সহ অনেকে।
এবং নিবেদিত প্রাণ দলের জন্য, শ্রীনগরের জন্য উনি অনেক করছেন এবং এখনো আগামীতে আমি আশা করি উনি করবেন। তারপরে সিরাজদিখান যদি ওনার সাথে যোগ হয়, সিরাজদিখার লোক তো কিছু আশা করে
হচ্ছে এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী যখন দায়িত্ব গ্রহণ করে, সাথে সাথে মিজানুর রহমান সিনহার সাথে তিনি
বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্ট।
বাকি কাজটুকু তার মাধ্যমে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, তোমার ঘরের কাজ আমরা।
আচ্ছা প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের এখন এই বাইতুল জান্নাত জামে মসজিদের নির্মাণ কাজের উদ্বোধন করবেন। আপনারা ওই ফলকের সামনে আসেন আর সবাই আমরা ভিতরে যাই, স্যারে ফলকটি উদ্বোধন।